আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সব? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিউ স্টাইলের ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন ও পাশে থাকবেন।
আর
হ্যাঁ, যদিও আমাদের বাইরে থাকে কিন্তু সকাল সকাল শুরু হয় কিন্তু ভাই এভাবে বুক ডাউন ও এক্সারসাইজ করে খানা পিনা নাস্তা পুরো কমপ্লিট করে তারপরে আমরা যে কোনো জায়গাতে কাজে যাই।
আজ
আজকের কাজে থাকা কথাগুলো মনে পড়ে গেল। এক নম্বর ওয়াল ঢালার পরে আমরা দু নম্বর ওয়াল ঢালার প্রস্তুতি নিচ্ছি। আমার ঘাড়ে এখন দেখতে পাচ্ছেন ক্যান্ডা। কার জন্য এত পরিশ্রম করছি রে বন্ধু, ইহা কোন নেই है जो গুনাহগার নেই है। তো হ্যাঁ বন্ধুরা, কাম না করলে তো খেতে পাওয়া যায় না, বাড়ির সংসারে চলবে না। তার জন্য চলে এলাম আজকে সকাল সকাল ব্লগ ভিডিও নিয়ে। আপনারা দেখেন আর কিভাবে শুরু করছি আমরা কাজ কাম। সকালে এসে দেখি আমাদের এখানে পাইপ খোলা। পাইপটা খোলার পরে আমরা এখন লেগে গেছি একদম ফাটাফাট। আমার শালাবাবু চলে গেলো এখন পাইপটা বন্ধ করতে। বন্ধ করার পরে আপনারা দেখেন, যেহেতু আমাদের পাইপটা খোলা ছিল তার জন্য এখানে আমাদের রাফটে পানি ঢুকে গেছে। এই পানিগুলো আপনারা দেখতে পাচ্ছেন না, বন্ধ না করলে পরে পুরো পানিটা আরো ভরে যাবে। তাই আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার শালাবাবুকে জুম করে দেখাচ্ছি, যেতে যেতে গোবরে ফেসে গেছে। দিয়ে আমাকে বলছে কি হ্যাঁ আমি চালু করে দিয়েছি, তুমি যে চালু করো। হ্যাঁ বন্ধুরা, তোমাদের একটা গান শোনাবো কাজের তালে তালে। মে দিওয়ানা পাগল তেরা হো গয়া
मैं दीवाना पागल तेरा हो गया, मैं खो गया
হো গয়া তেরে মে প্যার মে। আর যেতে হবে না। এখানে এসে দেখছি আমাদের পাইপটা বানা খোলা ছিল। পাইপটা এখন ঠুকে ঠুকে লাগালাম। লাগার পরে দেখতে পাচ্ছেন এখানে উপরে করবো পাইপটা, এখন ওয়ালের উপরে করে দিলাম। এখানে এখন অনেক সমস্যা ছিল, তার জন্য এখন সমস্যাটা প্রায় কাটিয়ে দিলাম।
কাটানোর পরে
আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপরে পাইপটা করে দেওয়ার পরে এই যে এখানে ব্লকটা ভিডিও দেখতে পাচ্ছি, ব্লকটাকে আমি এখন নিয়ে যাচ্ছি। ব্লকটা নিয়ে যেতে যেতে পাইপের ওখানে যে লাগিয়ে দেবো ভালোভাবে, যেন আর এদিক ওদিক না হয় আর পাইপটা যেন খোলাখুলি না হয়। কারণ পাইপটা খোলার পরে আমাদের অনেক সমস্যা হচ্ছিল। সমস্যাটা কাটানোর পর যেহেতু আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখন পুরো কাজটা আমার কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট করার পর আমি পুরো ভিডিওটা আপনাদের দেখাচ্ছি এই স্কিমে। আর এই যে আমি হাত পা ধুয়ে এলাম, স্যান্ডেলটা কিনে নেবো এখন। তারপরে আপনারা দেখেন কত সুন্দরভাবে এখন কাজ কামটা করি। হ্যাঁ বন্ধুরা, যেহেতু কাজ আমাদের কমপ্লিট হয়ে গেল পুরো, আজকে সকাল সকালে একদম পারো পানি চলে এসেছিলো। আমার শালাবাবুকে ডেকে গেলাম, হাঁক মেরে তুমি চলে আসো। তারপরে আমি একটা গান শোনাচ্ছি ফাটাফাট। যেহেতু এটা গান না শায়রি, তোর গোরে গোরে গাलों पे काले काले तिल है, शायद लगता है पिछले जन्म में जो था मेरे पास वही तेरा दिल है।
वो गोरे गोरे मुखड़े पे काला काला तिल है, काला काला तिल है के मेरी मुश्किल है।
আপনারা এখন দেখতে পাচ্ছেন আমাদের দু নম্বর ওয়ালটা অলরেডি ক্লিয়ার হয়ে গেছে। আর এখন বর্তমানে আমরা কাজ কাম করছি সবাই মিলে মিলেমিশে একদম ভাই বন্ধু একদম পুরো সাপোর্ট মামা ভাগ্নে, যেখানে আপদ বিপদ নাই সেখানে। আর একটা গান শুনিয়ে যাবো লাস্টের বারের মতো।
मेरे कमरे में ना आइयो करके कोई बहाना, आज मोहब्बत बंद है तेरी, हाथ ना मुझे लगाना।